হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি আপনাদের জন্য ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে। প্রতিবারের মতো এবারেও কিন্তু আমরা বক্স বক্স ছাড়া অনেকগুলো ইউনিট নিয়ে আসছি। তবে এবারের ফ্রাইডেটা বেশি স্পেশাল, কারণ এবার কিন্তু প্রতিটা ডিভাইসে থাকবে একদম স্পেশাল ডিসকাউন্ট। সেই সাথে প্রতিটা ডিভাইস পেয়ে যাবেন আপনি ফুল অথেন্টিক এবং প্রতিটা ডিভাইসের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আর ব্যাটারি হেলথের জন্য 1 মাস পর্যন্ত গ্যারান্টি। তো আমরা যেহেতু ইউজড ইউনিটগুলো সেল করি সবচেয়ে বেশি, তো ইউজডের হিউজ পরিমাণ স্টক নিয়ে আসছি। সেই সাথে ব্র্যান্ড নিউরও কিন্তু অনেকটা প্রাইস ড্রপ করেছে। আর 17 সিরিজ যেহেতু আর কিছুদিন পরেই চলে আসবে, তো অনেকেই ওয়েট করতেছেন যে 17 সিরিজ আসলে প্রাইসটা ড্রপ করবে কিনা। তো এইটা আসলে এখনও ফিক্স না বা কতটুকু কমবে বা কমবে কিনা, কারণ 17 সিরিজ আসলেই যে প্রাইসটা স্টেবল থাকবে ব্যাপারটা এরকম না। প্রতিটা মডেল আসলেই দেখা যায় পুরোনো মডেলগুলোর প্রাইসটা একটু বেড়ে যায়, কারণ দেখা যায় নতুন মডেল আসলে প্রাইসটা স্টেবল হতে বাংলাদেশের বাজারে অন্তত 4-5 মাস সময় লাগে। তো যারা হচ্ছে ফোন কেনার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এখনই বেস্ট একটা ডিল হবে। প্রতিটা ডিভাইসে আপনি পেয়ে যাবেন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি। তো শুরুতে চলে আসি ইউজ ইউনিট নিয়ে, তারপর একদম শেষে আমরা ব্র্যান্ড নিউ নিয়ে ডিসকাস করব। তো শুরুতে চলে আসি 15 প্রো ম্যাক্স। এই ডিভাইসটা হচ্ছে হোয়াইট টাইটানিয়াম কালার, 256 GB, 97% battery health. এই ডিভাইসটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 1,15,000 টাকা, 256, 97% battery health, 15 Pro Max। তারপর চলে আসে আইফোন 15 প্রো ম্যাক্স। এই ডিভাইসটা হচ্ছে 256 GB, 90% battery health. এই ডিভাইসটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 1,13,000 টাকা, 256 জিবি বক্স সহ 15 প্রো ম্যাক্স। তারপর আইফোন 15 প্রো ম্যাক্স, 256, 91% battery health, এটাও বক্স ইউনিট, ন্যাচারাল টাইটানিয়াম কালার। আর 15 সিরিজের সবচেয়ে সিগনেচার আর সুন্দর কালার কিন্তু এই ন্যাচারাল টাইটানিয়াম। এটা 91% battery health, price থাকবে আগামীকাল মাত্র 1,12,000 টাকা, বক্স সহ, গ্লোবাল ভেরিয়েন্ট। আরেকটা 15 প্রো ম্যাক্স, এটা 92% উইথ বক্স, 256 GB, Dubai variant. এই ডিভাইসটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 1,13,000 টাকা। তারপর বক্স সহ আইফোন 15 প্রো। অনেকেই খুঁজে থাকেন 15 প্রো, কিন্তু বক্স ইউনিটগুলো দেখা যায় এখন একটু কম আসতেছে। তো এটা হচ্ছে 128 জিবি, ব্যাটারি হেলথ আছে 97% with box, natural titanium colour, একদম জেনুইন ব্যাটারি হেলথ। এই ডিভাইসটা 97%, Singapore variant, price থাকবে মাত্র 99,000 টাকা আগামীকাল। তারপর আরেকটা ইউনিট আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার 15 প্রো, 128 GB, 91% battery health. এই ডিভাইসটাও বক্স সহ, এই ডিভাইসটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 95,500 টাকা। তারপর 14 প্রো ম্যাক্স বক্স আমাদের কাছে কিন্তু অনেকগুলো ইউনিট চলে আসছে। স্পেসিফিকভাবে যদি বলি আমি, এটা হচ্ছে 512 GB, 83% battery health. আগামীকাল ফ্রাইডে স্পেশাল প্রাইসে এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 89,000 টাকা, 512 GB, 83%, physical dual SIM। তারপর Singapore variant 14 pro max, 128 GB, 80% battery health, আগামীকাল প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা, 80% ব্যাটারি হেলথ। এই 14 প্রো ম্যাক্স একটা আছে বক্স সহ ব্ল্যাক কালার, বক্স ব্ল্যাক কালার ইউনিট। এই ডিভাইসটার হচ্ছে বডি চেঞ্জ। এই ডিভাইসটা বডি চেঞ্জ যেভাবে পেয়েছি আমরা কাস্টমার থেকে, যেভাবে রেখেছি এভাবেই সেল করে দিচ্ছি আপনাদের কাছে। এটা হচ্ছে 128 জিবি, এটা সরি, এটা হচ্ছে ডিসপ্লে জেনুইন অ্যাপেল পার্ট, এটা অ্যাপেল থেকে ডিসপ্লেটা চেঞ্জ করানো। এটা 128 জিবি, 82% ব্যাটারি হেলথ। আগামীকাল প্রাইস থাকবে মাত্র 79,000 টাকা, 128 জিবি, 82%, 14 Pro Max। তারপর iPhone 14 Pro Max deep purple colour একটা ইউনিট আছে, এটাও ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটার একটু ডিটেলস যদি আমি আপনাদের বলি, এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, 128 জিবি। এটার ব্যাটারি হেলথ আছে 86%, বক্স সহ, physical dual SIM, Chinese variant যেটা। এটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 82,000 টাকা। 82,000 টাকায় 128 GB, 86 battery health, physical dual SIM, Singapore variant, 128 GB. আমরা কিছুদিন আগে পাঁচটা ইউনিটের পোস্ট করেছিলাম, এখানে একটা মাত্র ইউনিট আছে এখন। এটা 91%, Singapore variant, black colour। আগামীকাল প্রাইস থাকবে মাত্র 86,000 টাকা। তারপর 14 প্রো ম্যাক্স, 128 GB, 89% battery health। এই ডিভাইসটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 85,000 টাকা। এটাও Singapore variant, 14 pro max. তারপর 14 Pro Max, 90% battery health, একটা ইউনিট চলে আসছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু 14 প্রো ম্যাক্সের মোটামুটি সুন্দর আর ডিমান্ডেবল, অনেকেই চেয়ে থাকেন। তো এটাও 128 জিবি, 90% ব্যাটারি হেলথ। আগামীকাল প্রাইস থাকবে মাত্র 85,500 টাকা। আমাদের অফার প্রাইসে একটা 14 প্লাস আছে। এই ডিভাইসটা হচ্ছে 128 জিবি। এই ডিভাইসটার ডিটেলসটা আমি যদি আপনাদের একটু বলি, ব্যাটারি হেলথ আছে 83%। এই ডিভাইসটা উইথ বক্স। এটা হচ্ছে ক্যামেরাটা অ্যাপেল থেকে চেঞ্জ করানো, ক্যামেরাটা 128 জিবি। এই ডিভাইসটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 50,000 টাকা, আইফোন 14 প্লাস 128 জিবি বক্স সহ। তারপর বক্স আমাদের কাছে আরেকটা 15 প্রো আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা ইউনিট। এই ডিভাইসটা ইউএসএ ভেরিয়েন্ট, 128 জিবি, আর ব্যাটারি হেলথ আছে 94%। এই ডিভাইসটার আগামীকাল প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা। 85,000 টাকায় 128 GB, 95% battery health, iPhone 15 Pro। তারপর চলে আসি উইদাউট বক্স ইউনিটগুলো নিয়ে। শুরুতে চলে আসি অফার প্রাইসে 14 প্রো ম্যাক্স নিয়ে। এই 14 প্রো ম্যাক্সটা ব্যাকশেল ভাঙা, এটা হচ্ছে একদম ভিডিও শেষে প্রাইস দিব, তো ভিডিওতে পুরো ভিডিওটা দেখতে থাকুন, একদম শেষে এটা অফার প্রাইসে দিয়ে দিব আপনাদের জন্য। চলে আসি আইফোন 15 প্রো। এটা হচ্ছে আমাদের অফার প্রাইসের একটা ইউনিট। এই ডিভাইসটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 65,000 টাকা, 256 GB, 89% battery health। তারপর আইফোন 16 ইউজ দুইটা ইউনিট আছে। এটা হচ্ছে একটা 97%, একটা হচ্ছে 100%। 97 যেটা, এটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 79,000 টাকা। আর 100% যেটা, এটার আগামীকাল প্রাইস থাকবে মাত্র 81,000 টাকা। আইফোন 16 দুইটা ইউনিট, দুইটাই গ্লোবাল ভেরিয়েন্ট। তারপর আইফোন 15 প্লাস, 128 GB, 95% battery health, pink colour, এটাও গ্লোবাল ভেরিয়েন্ট। এই ডিভাইসটার আগামীকাল প্রাইস থাকবে মাত্র 77,000 টাকা। তারপর iPhone 15 pro white colour একটা ইউনিট আছে, 97% ব্যাটারি হেলথ, 128 জিবি। এই ডিভাইসটার আগামীকাল প্রাইস থাকবে মাত্র 95,000 টাকা।
তারপর আইফোন 15 অনেকগুলো ইউনিট আছে আমাদের কাছে। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন 128 জিবি 86% থেকে 98% পর্যন্ত আছে। এগুলো সবগুলো উইদাউট বক্স। এই 128 জিবির প্রাইজিং শুরু হচ্ছে আগামীকাল মাত্র 65,000 টাকা থেকে। এই 15 128 জিবি পেয়ে যাবেন, যেগুলো ব্যাটারি হেলথ শুরু হচ্ছে 86% থেকে। আর বক্সও আমাদের কাছে কিছু 15-এর ইউনিট আছে। একটা হচ্ছে গ্রিন কালার, একটা পিঙ্ক কালার। গ্রিনটা হচ্ছে 91% battery health with box, এটা আগামীকাল প্রাইস থাকবে মাত্র 72,000 টাকা। আর পিঙ্ক কালার যেটা 99%, এটা আগামীকাল প্রাইস থাকবে মাত্র 74,000 টাকা। আইফোন 15 দুটো বক্স ইউনিট, 15 প্লাসের দুটো বক্স ইউনিট আছে আমাদের কাছে। একটা হচ্ছে 128 জিবি, একটা 256 জিবি। 128 জিবি যেটা, এই ডিভাইসটা হচ্ছে 89% ব্যাটারি হেলথ, সাথে বক্স আছে, কেবল পেয়ে যাবেন এটার সাথে, অফিসিয়াল কেবল যেটা। এটা 128 জিবি 89%, আগামীকাল প্রাইস থাকবে মাত্র 77,000 টাকা। আইফোন 15 প্লাস ইয়েলো কালার। আর এটা হচ্ছে 256 GB, 92% battery health with box. এই ডিভাইসটার আগামীকাল প্রাইস থাকবে মাত্র 87,000 টাকা। মাত্র 87,000 টাকায় 15 প্লাস 256 জিবি এই ইউনিটটা পেয়ে যাবেন। তারপর চলে আসি iPhone 13 pro, 14 pro. iPhone 13 pro, 14 pro কিন্তু এখন মার্কেটের সবচেয়ে হট একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক পেয়ে যাচ্ছে। একদম এখান থেকে শুরু করে এখানে আছে, এখানে আছে। তো যারা হচ্ছে 13 প্রো, 14 প্রো পারচেস করতে যাচ্ছেন, আগামীকাল বেস্ট ডিলে 13 প্রোর প্রাইস শুরু হচ্ছে মাত্র 55,000 টাকা থেকে, আর 14 প্রোর প্রাইস শুরু হচ্ছে মাত্র 73,000 টাকা থেকে। প্রতিটা ডিভাইসে 128 জিবি, ব্যাটারি হেলথ 83% থেকে 89% পর্যন্ত পেয়ে যাবেন প্রতিটা ডিভাইসে। তো ফিজিক্যাল কন্ডিশনগুলো যদি দেখাই আমি প্রতিটা, আর সবচেয়ে ডিমান্ডেবল যে কালারগুলো 13 প্রো, 14 প্রো, গোল্ড আর সিলভার কালার কিন্তু আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। প্রতিটা ডিভাইস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর প্রতিটা ডিভাইসের সাথে আপনারা কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সাথে ব্যাটারি হেলথের, যারা ব্যাটারি হেলথ নিয়ে টেনশন করেন তাদের জন্য কিন্তু ব্যাটারি হেলথের 1 মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন প্রতিটা ডিভাইসের সাথে। তারপর চলে আসি ম্যাক্স সিরিজগুলো নিয়ে। একটা 13 প্রো ম্যাক্স আমাদের অফার প্রাইসে আছে। এটা হচ্ছে 256 জিবি, ব্যাটারি হেলথ আছে 78%, অথেন্টিক 13 প্রো ম্যাক্স যারা খুঁজে থাকেন, এখন দেখা যায় ম্যাক্সিমাম 13 প্রো ম্যাক্সের ডিসপ্লে ইস্যুর কারণে ডিসপ্লেটা সার্ভিস করা থাকে বা কোনো ইস্যু থাকে, তো এইটা হচ্ছে একদম অথেন্টিক, আপনি যতক্ষণ লাগে আপনি বসে চেক করে নিতে পারবেন। এটা 78% ব্যাটারি হেলথ। এই ডিভাইসটার আগামীকাল প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা। 61,000 টাকায় 13 প্রো ম্যাক্স এই ইউনিটটা পেয়ে যাবেন। তারপর আইফোন 12 প্রো ম্যাক্স, 12 প্রো ম্যাক্সের কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক চলে আসছে। 12 প্রো ম্যাক্স 128 জিবি, 256 জিবি, 128 জিবি 12 প্রো ম্যাক্সের আগামীকাল প্রাইস শুরু হচ্ছে মাত্র 54,000 টাকা থেকে, আর 256 জিবি 12 প্রো ম্যাক্সের প্রাইস শুরু হচ্ছে মাত্র 56,500 টাকা থেকে। আর আমাদের 12 প্রো ম্যাক্স একটা দুইটা ইউনিট আছে, দুইটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে 128 জিবি অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 100% ব্যাটারি হেলথ, 2026-এর জুন মাস পর্যন্ত দুইটারই অফিসিয়াল ওয়ারেন্টি। 128 জিবি এই ইউনিটটার প্রাইস থাকবে আগামীকাল মাত্র 67,000 টাকা। আর 256 জিবি এই ইউনিটটার আগামীকাল প্রাইস থাকবে মাত্র 74,000 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি সহ। যারা brand new condition, brand new 12 Pro Max খুঁজে থাকেন, অনেকে হচ্ছে রিফারবিশড ইউনিট চান, তবে রিফারবিশড ইউনিটে এখন বেশ কিছু সমস্যা দেখা দেয়, যেহেতু এগুলো রিফারবিশড ডিভাইস, কোনো না কোনো পার্টসে প্রবলেম হয় একটা টাইম পরে। তো এগুলো হচ্ছে রিপ্লেসমেন্ট ইউনিট, একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 100% ব্যাটারি হেলথ, একদম জেনুইন প্রোডাক্ট। এগুলো কোনো ডিভাইসে আমরা এখন পর্যন্ত কোনো কমপ্লেন পাইনি। তারপর চলে আসি iPhone 12 Pro। iPhone 12 Pro আমাদের কাছে কিন্তু 128, 256, 512 জিবি পর্যন্ত প্রোডাক্ট চলে আসছে। 512 জিবি আমাদের কাছে 12 প্রো দুইটা ইউনিট আছে, দুইটাই একদম 100% অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তো যারা হচ্ছে স্টোরেজ, বেশি স্টোরেজ প্রয়োজন, আবার হ্যান্ডি ডিভাইসও লাগবে, তাদের জন্য কিন্তু 12 Pro 100% battery health একদম বেস্ট একটা ডিলে পেয়ে যাবেন। 12 প্রো 128 জিবি আগামীকাল প্রাইস শুরু হচ্ছে মাত্র 44,000 টাকা থেকে, 256 জিবির প্রাইস শুরু হচ্ছে মাত্র 45,500 টাকা থেকে। আর 512 জিবি যেটা, 512 জিবি অফিসিয়াল ওয়ারেন্টি সহ 12 প্রো আগামীকাল পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়। এটা 512 GB official warranty, 100% battery health, official warranty সহ পেয়ে যাবেন আইফোন 12 প্রো। তারপর চলে আসি 13, 14। আইফোন 13, 14-এর কিন্তু হিউজ পরিমাণ স্টক চলে আসছে আমাদের কাছে। 13, 14 একদম সবগুলো কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, 14-এর হচ্ছে ব্লু কালার, রেড কালার, সবগুলো ইউনিট পেয়ে যাচ্ছেন। আইফোন 14-এর উপর কিন্তু আমাদের স্পেশাল ডিসকাউন্ট প্রাইস চলতেছে আগে থেকেই, তো আগামীকাল আরেকটু স্পেশাল প্রাইস থাকবে। 14 128 জিবির প্রাইস পেয়ে যাবেন মাত্র 48,000 টাকা থেকে, আর 256 জিবির প্রাইস পেয়ে যাবেন মাত্র 50,500 টাকা থেকে। তো যারা হচ্ছে 14 কেনার চিন্তা ভাবনা করতেছেন, একদম ডিসপ্লে রিস্ক ছাড়া যে কোনো একটা আপগ্রেড মডেল ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের 14 128 জিবি, 256 জিবি হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে। যারা পারচেস করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে ঢাকার বাহির থেকেও এই ডিভাইসগুলো পারচেস করতে পারবেন কুরিয়ার মাধ্যমে। প্রতিটা ডিভাইস আমাদের কাছ থেকে একদম 100% ফিজিক্যাল কন্ডিশন দেখে তারপর চেক করে আপনি ডিভাইস রিসিভ করতে পারবেন কুরিয়ার মাধ্যমে। তো যারা 13, 14, আমি যদি 13, 14-এর জাস্ট হচ্ছে ফিজিক্যাল কন্ডিশনগুলো দেখাই, এই যে প্রতিটা ডিভাইস হচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম 100% ফ্রেশ বলবো প্রতিটা ডিভাইস। প্রতিটা ডিভাইসে ব্যাটারি হেলথও একদম জেনুইন আছে, 83% থেকে 90% পর্যন্ত প্রতিটা ডিভাইসের সাথে। সেই সাথে কিন্তু আপনি ব্যাটারি হেলথের গ্যারান্টি পাচ্ছেন, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তো যারা হচ্ছে 14 সিরিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন বা অনেকগুলো ডিভাইস দেখে ডিভাইস চুজ করে বা পছন্দ করে কম্পেয়ার করে ডিভাইস পারচেস করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক পেয়ে যাবেন আগামীকাল ফ্রাইডে সাথে, সেই সাথে কিন্তু হিউজ পরিমাণ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর চলে আসি আইফোন 11 প্রো ম্যাক্স আর 11 প্রো এর কিছু ইউনিট। আইফোন 11 প্রো ম্যাক্স 64 জিবি আগামীকাল পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা থেকে শুরু, আর 11 প্রো ম্যাক্স 256 জিবি পেয়ে যাবেন মাত্র 42,500 টাকায়। তো যারা হচ্ছে 256 জিবি কিংবা 64 জিবি যেটাই হোক না কেন ডিভাইস পারচেস করতে যাচ্ছেন, তারা কিন্তু আগামীকাল বেস্ট ডিলে পারচেস করতে পারবেন 11 প্রো ম্যাক্স। তারপর 11 প্রো আমাদের কাছে দুইটা ইউনিট আছে, একটা হচ্ছে 64 জিবি, একটা 256 জিবি। 64 জিবি এটার প্রাইস পেয়ে যাবেন 33,500 টাকা, gold colour 11 pro 64 GB। আর 256 GB 86% battery health আছে, এটা আগামীকাল প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা। তারপর চলে আসি আপনাদের অফার প্রাইসে কিছু স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ মডেল নিয়ে। Samsung Galaxy S22 Ultra, Samsung Galaxy S22 Ultra কিন্তু আমাদের কাছে বেশ কিছু ইউনিট ছিল অফার প্রাইসে। তো অফার প্রাইসের ইউনিট কিন্তু আর অল্প কয়টা আছে, 8/128 জিবি, 12/256 জিবি। S22 Ultra আগামীকাল পেয়ে যাবেন 8/128 জিবি মাত্র 46,990 টাকা থেকে শুরু, আর 12/256 জিবি আগামীকাল পেয়ে যাবেন মাত্র 49,000 টাকা থেকে শুরু। প্রতিটা ডিভাইসের কন্ডিশন একদম ফ্রেশ হবে, সেই সাথে প্রতিটা ডিভাইসের সাথে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এই 15 দিনে যদি ডিভাইসে গ্রিন লাইন বা যে কোনো রকম ইস্যু চলে আসে, আপনারা কিন্তু ডিভাইস রিপ্লেস পাবেন আমাদের কাছ থেকে। তারপর স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ মডেল আরেকটা S23, Samsung Galaxy S23 আমাদের কাছে কিন্তু অনেকগুলো ইউনিট আছে। প্রতিটা ইউনিটই হচ্ছে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, 8/256 জিবি। S23 আগামীকাল পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়। 8/256 GB Samsung Galaxy S23। যারা বেস মডেলগুলো পারচেস করতে যাচ্ছেন কিংবা দেখা যায় সেকেন্ডারি ডিভাইস হিসেবে অনেকে ইউজ করে থাকেন, আবার অনেকে একটু কম্প্যাক্ট সাইজের ডিভাইস পছন্দ করেন, তাদের জন্য এই ইউনিটগুলো। তারপর স্যামসাং গ্যালাক্সি S22, S22 আমাদের কাছে 8/128 জিবি, 8/256 জিবি অনেকগুলো ইউনিট অ্যাভেলেবেল আছে। S22 এর সবগুলো কালার কিন্তু পেয়ে যাবেন আপনি আগামীকাল লাইভে পেলে। S22 8/128 GB price পেয়ে যাবেন আগামীকাল মাত্র 29,000 টাকায়, 8/256 জিবি প্রাইস পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়। S22 সবগুলোই হচ্ছে স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট, আর ফিজিক্যাল কন্ডিশন কিন্তু ইউজড ইউনিট হিসেবে যথেষ্ট ফ্রেশ আছে প্রতিটা ডিভাইস। আর প্রতিটা ডিভাইসে আপনারা অনেকেই হচ্ছে এই যে স্যামসাংয়ের বা অ্যান্ড্রয়েডের যে ফ্ল্যাগশিপ মডেলগুলো, এগুলো নিয়ে টেনশনে থাকেন, যেগুলো ব্যাটারি সরি এগুলোর হচ্ছে ডিসপ্লে গ্রিন লাইন ইস্যু নিয়ে। তো এগুলো প্রতিটা ডিভাইসেই আপনি কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। 15 দিন যে কোনো রকম ইস্যুতে আপনার ডিসপ্লে গ্রিন লাইন পড়ুক বা যে কোনো রকম ইস্যু হোক, আপনি ডিভাইস রিপ্লেস পাবেন আমাদের কাছ থেকে। তো এই আমাদের হচ্ছে বক্স ছাড়া ইউনিটগুলো আগামীকাল বেস্ট ডিলে পেয়ে যাবেন। তারপর চলে আসি ব্র্যান্ড নিউ মডেলগুলো নিয়ে। ব্র্যান্ড নিউ এখন মোটামুটি প্রাইসটা অনেকটা স্টেবল আর এখন অনেকটা কম। আগামীকাল 16 Pro Max Singapore variant পেয়ে যাবেন মাত্র 1,51,500 টাকায়। iPhone 16 Pro Max Australian variant পেয়ে যাবেন মাত্র 1,44,500 টাকায়।
iPhone 16 Pro Max USA variant পেয়ে যাবেন মাত্র 1,38,000 টাকায়। আর যারা হচ্ছে একটু ছোট সাইজের ডিভাইস পছন্দ করেন, iPhone 16 Pro 128, 256 সবগুলো ইউনিট পেয়ে যাবেন আমাদের কাছে। 128 জিবি 16 প্রো আগামীকাল প্রাইস থাকবে গ্লোবাল ভেরিয়েন্ট যেটা 1,29,000 টাকা, 256 জিবি 1,39,000 টাকা, ইউএসএ ভেরিয়েন্ট 1,18,000 টাকা, 256 জিবি পেয়ে যাবেন 1,29,000 টাকায়। সেই সাথে আমাদের বেস ভেরিয়েন্টগুলো যেমন 13, 14, 15, যাদের বাজেট 60,000 টাকার আশেপাশে তারা কিন্তু ব্র্যান্ড নিউ 13 পেয়ে যাবেন আমাদের কাছে আগামীকাল বেস্ট ডিলে। 13-এর আমরা কিন্তু ব্র্যান্ড নিউ প্রতিটা ডিভাইসের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর, এটা ফ্রি ক্লেম করে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি ডিভাইসের প্রাইসের সাথে 6.5% অ্যাড করেন, সেক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনার ডিভাইসে 1 বছরে যে কোনো রকম প্রবলেম হলে আপনি এসে ডিভাইস রিপ্লেস করে আরেকটা ডিভাইস নিয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ ইনঅ্যাক্টিভ আপনি আনবক্স করে নিয়ে যাবেন। তো যারা হচ্ছে বেস্ট ডিলে বা বেস্ট প্রাইসে ডিভাইস পারচেস করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য কিন্তু আগামীকাল ফ্রাইডে বেস্ট একটা ডিল হবে। তারপর iPhone 14 Plus যেগুলো দেখানো হয়নি, তো 14 প্লাসের আমাদের অল্প কিছু ইউনিট আছে, তবে প্রতিটা আমাদের অফার প্রাইসে 14 প্লাস অনেকগুলো ছিল, দুইটা ইউনিট আছে, 84, 86% battery health. 14 Plus আগামীকাল প্রাইস শুরু হচ্ছে মাত্র 54,000 টাকা থেকে। 54,000 টাকা থেকে iPhone 14 Plus 128 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো যে যেখান থেকেই অফার প্রাইসে ডিভাইস পারচেস করতে যাচ্ছেন আগামীকাল অবশ্যই লাইভ অ্যাপেল ভিজিট করবেন। আমাদের কিন্তু প্রতিটা ডিভাইসের সাথে হিউজ পরিমাণ ডিসকাউন্ট চলছে, সেই সাথে ব্র্যান্ড নিউ ডিভাইসে হিউজ পরিমাণ প্রাইস অফ করেছে, আর একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে বেস্ট ডিলে যে কোনো মডেল ইউজ কিংবা ব্র্যান্ড নিউ দিচ্ছে লাইভ অ্যাপেল। তো আগামীকাল ফ্রাইডে সবার আগে চলে আসবেন লাইভ অ্যাপেলে আপনার পছন্দের যে কোনো মডেলটি আপনি পারচেস করতে। বক্স অনেকগুলো ইউনিট আছে, আর যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু চাইলে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে বুকিং করে রাখতে পারেন। আবার চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এখানে থাকা যে কোনো ডিভাইস আপনি পারচেস করে ঘরে বসেই পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। প্রতিটা ডিভাইসের কন্ডিশন আমরা কুরিয়ারে পাঠানোর ক্ষেত্রে প্রতিটা ডিভাইস 100% ফিজিক্যাল কন্ডিশন আমরা দেখিয়ে তারপর কনফার্ম করি। তো যে যেখান থেকেই আসেন অবশ্যই দ্রুত চলে আসবেন, কারণ অফার প্রাইসে অনেকগুলো ইউনিট থাকলেও একবার মানে ফ্রাইডে অফার শুরু হয়ে গেলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি লেট করলে কিন্তু আপনার পছন্দের ডিভাইসটা মিস করে ফেলবেন। তো যারা হচ্ছে স্পেশাল প্রাইসে ডিভাইস যে কোনো ডিভাইস পারচেস করতে চাচ্ছেন আগামীকাল অবশ্যই ভিজিট করুন লাইভ অ্যাপেল। আর আমাদের লোকেশনটা অনেকেই খুঁজে পান না, আমাদের location Jamuna Future Park level 4-এ উঠে বি ব্লকে চলে আসবেন, নর্থ কোর্টের পাশেই, অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করলেই আপনাদের রিসিভ করা হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।